নমস্কার। আজকের আলোচনা শুরু করা যাক। আজ হল ছয়ই আগস্ট দু বুধবার, আর কালকেই মানে সাতই আগস্ট বৃহস্পতিবার guru purnima. তো আমাদের হাতে একটা ইউটিউব ভিডিওর অংশ এসেছে, যেখানে এই guru purnima আর একটা বিশেষ মন্ত্র শোনা নিয়ে কিছু কথা বলা হয়েছে। বেশ ইন্টারেস্টিং কিন্তু। চলুন একটু খুঁটিয়ে দেখি, মানে সূত্রটা ঠিক কি বলছে আর কিভাবে বলছে।
হ্যাঁ, এই সূত্রটা যেটা আপনি বলছিলেন, এটা ব্রত উপাখ্যান বলে একটা ইউটিউব চ্যানেল থেকে। ভিডিওটাতে গুরু পূর্ণিমার যে শাস্ত্রীয় গুরুত্ব, মানে ট্রেডিশনাল বা ধর্মগ্রন্থ অনুযায়ী যে মাহাত্ম্য, সেটার কথা আছে। আর আছে লক্ষ্মী গায়ত্রী মন্ত্র শোনার কথা। মূলত ফোকাসটা কিন্তু আর্থিক উন্নতির দিকেই।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাক এই সূত্রটা কেন এই guru purnima তিথিটাকে এত বেশি গুরুত্ব দিচ্ছে, মানে এর পেছনে কারণটা কি দেখাচ্ছে ওরা। আর ওই যে বললেন একটা বিশেষ মন্ত্র শোনার কথা, সেটার ফলই বা কি হতে পারে, মানে যেমনটা ওরা দাবি করছে আর কি।
হ্যাঁ, সূত্রটা যা বলছে বুঝলেন, সেটা হলো অন্যান্য পূর্ণিমা তিথি যেগুলো আছে সেগুলোর চেয়ে নাকি এই guru purnima তিথি শাস্ত্রমতে শ্রেষ্ঠ।
ওহো, শ্রেষ্ঠ কেন?
এর কারণ হিসেবে ওরা দুটো ঘটনার কথা বলছে। এক নম্বর হল, এই তিথিতে নাকি জগৎগুরু শিব, তিনি ব্রহ্মার চারজন মানসপুত্রকে, মানে মন থেকে জন্মানো পুত্র আর কি, তাদের ব্রহ্মজ্ঞান দিয়েছিলেন, মানে পরম সত্তার জ্ঞান।
ও আচ্ছা, এটা একটা বড় কারণ। আর
আর দ্বিতীয় কারণটা হল, এই একই দিনে মহাভারতের যিনি রচয়িতা মহর্ষি বেদব্যাস, তার জন্মদিন। তো এই দুটো কারণেই দিনটা খুব শুভ বলে মনে করা হয় সূত্র অনুযায়ী।
হুম, বেশ গুরুত্বপূর্ণ দুটো ঘটনা। আচ্ছা, এই বছরের guru purnima নিয়ে কি বিশেষ কিছু বলা হয়েছে সূত্রটাই, মানে অন্য বছরের চেয়ে আলাদা কিছু?
হ্যাঁ হ্যাঁ, একটা এক্সট্রা পয়েন্ট যোগ করেছে ওরা।
বলে
বলছে যে এবছর গুরু পূর্ণিমাটা যেহেতু বৃহস্পতিবারে পড়েছে, তাই এর গুরুত্ব নাকি আরও বেড়ে গেছে।
ও, বৃহস্পতিবার বলে কেন?
কারণ হিন্দু বিশ্বাসে বা ধরুন লোক বিশ্বাসে বৃহস্পতিবার দিনটাকে তো লক্ষ্মীর বারও বলা হয়, তাই না? তো এই পূর্ণিমা তিথি আর বৃহস্পতিবার এ দুটো একসাথে হওয়ায় ব্যাপারটাকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে দেখানো হচ্ছে, মানে একটা বিশেষ মাহাত্ম্য দেওয়ার চেষ্টা আর কি।
বোঝা গেল। আচ্ছা, এবার তাহলে ওই মূল উপদেশের কথায় আসি। সূত্রটাতে খুব জোর দিয়ে একটা কথা বলা হচ্ছে যে যারা ধরুন দারিদ্র্য থেকে মুক্তি চান বা আর্থিক কষ্ট কমাতে চান, তারা যেন এই গুরু পূর্ণিমার দিন, মানে কাল, যতই ব্যস্ত থাকুন না কেন, মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রটা অন্তত একশো আট বার অবশ্যই শোনেন।
হুম
এখানে শোনেন শব্দটার ওপর খুব জোর, তাই না? আর গায়ত্রী মন্ত্র বলতে তো আমরা বুঝি ওই বিশেষ বৈদিক ছন্দের স্তোত্র।
ঠিক ঠিক, সোনার ওপরেই জোরটা। আর ফল কি হবে সেটাও কিন্তু বেশ পরিষ্কার করে বলা আছে। নির্মাতাদের মতে এই মন্ত্র যদি শোনা হয় তাহলে জীবনে অর্থ আসবে, আর্থিক কষ্ট মিটবে, এমনকি হঠাৎ করে নাকি অনেক টাকাও আসতে পারে।
বলেন কি!
হঠাৎ করে প্রচুর টাকা।
হ্যাঁ, হঠাৎ প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তিও ঘটতে পারে, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে। আর মন্ত্রটাও দেওয়া আছে, সেটা হল ওম মহালক্ষ্ম্যাই চ বিদ্মহে মহাশ্রিয়াই ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। ভিডিওটাতে এটা বারবার শোনানোও হয়েছে। তো যেহেতু এটা মা লক্ষ্মীর, মানে ধনসম্পদের দেবীর গায়ত্রী মন্ত্র, তাই এর সঙ্গে আর্থিক উন্নতির একটা সরাসরি কানেকশন ওরা দেখাচ্ছে।
তাহলে ব্যাপার যা দাঁড়াচ্ছে যে একটা বিশেষ দিন, মানে এবছরের বৃহস্পতিবারের guru purnima, আর একটা নির্দিষ্ট কাজ, মানে একশো আট বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র শোনা, এই দুটো মিলে গেলে আর্থিক উন্নতির মতো একটা ফল পাওয়া যেতে পারে। সূত্রটা এটাই বলছে।
একদম। সূত্রটা বলতে গেলে আধ্যাত্মিক একটা কাজের সাথে জাগতিক বা পার্থিব প্রাপ্তির একটা সরাসরি যোগসূত্র দেখাচ্ছে। এটা অবশ্য ভক্তিমূলক ঐতিহ্যে প্রায়ই দেখা যায়, বিশেষ করে যখন আর্থিক সমৃদ্ধির প্রার্থনা থাকে। আর ভিডিওতে মন্ত্রটা যে বারবার শোনানো হচ্ছে, তাতে হয়তো একটা বিশেষ আবহ তৈরির চেষ্টা করা হয়েছে, যাতে বার্তাটা আরও বেশি করে মনে গেঁথে যায়।
হুম। আর এই আর্থিক উন্নতির প্রতিশ্রুতিটা বেশ জোরের সাথেই দেওয়া হয়েছে। এটা নিঃসন্দেহে অনেকেরই মনোযোগ টানবে।
সংক্ষেপে বললে, এই সূত্রটা একটা বিশেষ দিনের মাহাত্ম্য তুলে ধরেছে আর একটা নির্দিষ্ট মন্ত্র শোনার মাধ্যমে আর্থিক বা জাগতিক মঙ্গল লাভের একটা পথের কথা বলছে।
বেশ, আলোচনা তো প্রায় শেষের দিকে, তবে শেষ করার আগে একটা জিনিস ভাবার জন্য রেখে গেলে কেমন হয়?
হ্যাঁ, বলুন না।
দেখুন, লক্ষ্য করার মতো ব্যাপার হলো সূত্রটাতে কিন্তু মন্ত্রটা পাঠ করার কথা বা জপ করার কথা সেভাবে বলা হয়নি। জোরটা দেওয়া হয়েছে শোনার ওপর। তো আজকের দিনে, মানে এই ডিজিটাল যুগে, আমরা যেভাবে ধর্মীয় বা আধ্যাত্মিক জিনিস নিই, মানে ধরুন ভিডিও দেখি, অডিও শুনি, সেটার সাথে এই শোনার ওপর গুরুত্ব দেওয়ার কি কোনো বিশেষ যোগসূত্র থাকতে পারে? এটা না হয় শ্রোতারা একটু ভেবে দেখবেন।
হুম, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আজকের টেকনোলজির যুগে আধ্যাত্মিকতার চর্চা বা গ্রহণের ধরন তো পাল্টাচ্ছেই। শোনার ওপর এই জোরটা সেটারই প্রতিফলন কিনা সেটা ভাবার বিষয়।